আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, কোথা থেকে
আমি ময়মনসিংহ থেকে বলছি।
বলেন?
আচ্ছা, মানে আমি ফেসবুকে আর কি জনৈক কিছু ব্যক্তিদেরকে দেখি যে তারা বলে যে মানে পৃথিবী যে সমতল বা এরকম রিলেটেড যা আছে এগুলো হলো আমাদের আকিদার পার্ট আর কি। তো তারা এগুলো সম্পর্কে বিভিন্ন দলিল দেয়, দলিলগুলো আমি দেখার সময় পাইনি আমি।
জাহেল, জাহেল স্যার।
আচ্ছা,
ফেসবুকে এসব কথা যারা লিখছে তারা মূর্খ। আমাদের আকীদার বিষয় এটা নয় যে পৃথিবী গোল না ডিমের মতো না সমতল না উঁচু নিচে, এসব আমাদের আকীদার বিষয় নয়। জি, মূর্খ তারা।
জাযাকাল্লাহু খাইর শেখ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আমি বাংলাদেশ থেকে বলছি।
বলেন।
জি শেখ, আমার প্রশ্ন হচ্ছে যে দুইটা দোয়া আমি কি পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে পড়তে পারবো কিনা, এবং পড়তে পারলে কতবার করে? দোয়া দুইটা হচ্ছে, একটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদওয়া নাফসি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতি, আর আরেকটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
এই দোয়াগুলি হাদিসে আছে, পড়তে পারবেন, কিন্তু সুন্নতি যে দোয়া জিকির রয়েছে, সালাম ফেরার পরে যে সব সুন্নতি জিকির আজকার রয়েছে সেগুলি পড়ার পরে পড়তে পারবেন। সংখ্যা নির্ধারণ করতে পারবেন না, অনির্দিষ্ট করে পড়তে পারবেন। প্রতিদিন আমি 30 বার করে পড়বো, 33 বার পড়বো, প্রতিদিন 100 বার করে পড়বো, এটা বেদাত হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু অনির্দিষ্ট আপনি পড়ে যান, অনির্দিষ্ট পড়ে যান, কোনো অসুবিধা নেই, যতবার ইচ্ছা ততবারই পড়ে, বারাকাল্লাহ। কিন্তু সুন্নতি দোয়াগুলি পড়ে। এখন কেউ আল্লাহ আনতাসালাম কাসালাম তাবারাক জালাল ওয়াল ইকরাম জানে না, হ্যাঁ, তারপর অন্যান্য যে দোয়া আজকার গুলি রয়েছে, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, 34 বার, এগুলো পড়েন না। আর সুবহানাল্লাহ বিহামদি আদাদা খালকি ওয়া রিজা নাফসিহি শুধু পড়বেন না, বলবো যে এটা অতিরিক্ত, এটা পরে, আগে যেগুলো সুন্নতি আজকার জিকির আজকার সেগুলি পড়বেন। জি, বারাকাল্লাহ ফিক।